আজকে করব তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক, যেটা তোমরা অনেকেই শুনেছো যে দিদিভাই তুমি চিংড়ি মাছের টক কি করে করো। তো চলো আজকে তোমাদেরকে দেখাই যে চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে কি করে টক করে। তার জন্য দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি চিংড়ি মাছগুলো, আর এখনই আমি সর্ষে ফোড়ন দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো চিংড়ি মাছগুলো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
তো ফার্স্টে নিয়ে নিলাম পরিমাণ মতন সরিষের তেল। আর একটা কথা জেনে রাখো, চিংড়ি মাছের টক করতে কিন্তু বেশি একটা তেল লাগে না, তো আমি পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছের খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি।
আর এই হচ্ছে তেঁতুল, একদম খাঁটি তেঁতুল। আর এই তেঁতুল যা টক, ওর জন্য সামান্য পরিমাণের মতন নিয়ে নিয়েছি। তোমরা পারলে হয়তো একটু বেশিও নিতে পারো বা কমও নিতে পারো। তো যাই হোক, ফার্স্টে তেঁতুলটা আমি একটু জল দিয়ে গুলিয়ে নিলাম, কারণ এটা জলের মধ্যে দিলেই ভালো করে গুলিয়ে তারপরে দিতে হবে। তো যাই হোক, এইদিকে দেখো আমার কড়াইটাও তেতে গেছে। তো যাই হোক, এটা আমি পরে করছি।
তারপর গরম তেলে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। দেওয়ার সঙ্গে সঙ্গেই চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে, তো একটা কথা জেনে রাখো, চিংড়ি মাছে কিন্তু একদমই আগের থেকে লবণ হলুদ মাখাবে না। এদিকে আমিও মাখাইনি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুটা পরিমাণ মতন লবণ, কিছুটা পরিমাণ মতন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো যাই হোক, এটা কিন্তু আমার শাশুড়ি মার শেখানো। তো আমি বিয়ের আগে কোনোদিনও চিংড়ি মাছের টক খাইনি, তো ফার্স্ট আমি শ্বশুরবাড়িতে এসেই খেয়েছি। তো চিংড়ি মাছের টক এক খেতে এতটাই টেস্ট লাগে, সেটা না মানে খেলে বুঝবেই না। তো যাই হোক, আজকে রান্না করছি দেখে তোমরা পারলে একবার রান্না করে খেয়ে দেখো। তো যাই হোক, তারপরে আমি তেঁতুলটা গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পরে তো একটা কথা শুনে রাখো, তেঁতুলের জলটা কিন্তু পরিমাণ মতন দিতেই হবে, কারণ সেটা হচ্ছে টক একটুখানি কম হলেও হবে না, আবার বেশি হলেও হবে না, পরিমাণ মতন লাগবে। তো এদিকে আমি চিংড়ি মাছের টকের জন্য পরিমাণ মতন তেঁতুলগুলো জলের জন্য আমি রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পরে তারপরে এদিকে চিংড়ি মাছগুলো দেখো সুন্দর করে ভাজছে। ও আর একটা কথা জেনে রাখো, বেশি করে কিন্তু ভাজবে না। অনেকেই আছে হয়তো বেশি করে ভাজবে যে কেন এত বেশি ভাজবো, কিন্তু চিংড়ি মাছের টক করতে গেলে পরে চিংড়ি মাছ বেশি একটা ভাজা লাগে না। অনেকেই আছে না ভেজেই দিয়ে যায়, তবে আমি হালকা করে মানে একটুখানি ভেজে নিই আর কি, ভাজলে খুব একটু ভালো হবে তাই। তো এরপরে আমি সেই তেঁতুলগুলো জলটা পুরোটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরিমাণে নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। আগেও দেখিয়ে দিয়ে মানে আগেও দেখেছো আমি লবণ দিয়েছি কিছুটা, কিছুটা হলুদ দিয়েছি। তো তোমরা সেখানে পরিমাণ মতন বুঝে শুনে লবণ হলুদ দিয়ে দেবে। দেওয়ার পরে একটু ভালো করে জাল দিতে হবে। আর এইদিকে আমার কাঠের জালের রান্না মানে এত তাড়াতাড়ি হয়ে যায় সেটা আর বলার মতন না। তারপরে আবার ছোটো কড়াই। তো যাই হোক, আমি পরিমাণ মতন লবণ নিয়ে নিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বেশ অনেকক্ষণ ধরে ফুটাতে হবে, বুঝতে পেরেছো তো? যাই হোক, অনেকেই আবার গ্যাসে করো, তো যেহেতু আমরা কাঠে করছি খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বেশিক্ষণ টাইম লাগে না। ও তারপরে আবার কিছুটা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা কথা জেনে রাখো, লঙ্কা কিন্তু একদম চিড়ে দেবে না, তো আস্তে আস্তে দিয়ে দেবে। যখন দেখবে শুকিয়ে যাবে তখন অনেকেই আছে লঙ্কাগুলো ডলে ডলে খায়, তো সেইভাবেই রেখেছি আর কি। তো এদিকে দেখো ঝোল টানার পরে আমি এতটাই জাল হচ্ছে যে তাড়াতাড়ি হয়ে গেল। তো এদিকে দেখো ঝোল টানার পরে দেখো কি সুন্দর একটা দেখাচ্ছে, তো দেখে তো আমার এখনই খেতে ইচ্ছা করছে, তো আর কি বলবো।
তো এইদিকে আমার চিংড়ি মাছের টকটা কিন্তু হয়েই গেল। তো বন্ধুরা দেখেছো কতক্ষণের মধ্যেই আমি করে নিলাম। এইদিকে হচ্ছে কাঠের জাল, তো বেশিক্ষণ টাইম লাগলো না। তো চিংড়ি মাছের টকটা কেমনভাবে করলাম তোমরা তো দেখেই নিয়েছো। তো এইদিকে আমার হয়ে গেছে। আর আজ একটা কথা, আমি আজকে খাসির মাংসও রান্না করেছিলাম, সঙ্গে চিংড়ি মাছের টকও করেছি।
তো বন্ধুরা এই দেখো হয়ে গেল আমার চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টক। তো যাই হোক, কাঠের জালে রান্না মানে এত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে সেটা আর বলার মতন না। আর এত পরিমাণে কাঠের জাল, মানে ছোট কড়াইতে রান্না করতে গেলে পরে প্রচুর অসুবিধা হয়। গ্যাস হলে হয়তো কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করা যায়, কিন্তু কাঠের জালে রান্না করতে গেলে একটু লেট হয়। তবে কাঠের জালে রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয়। আর দেখো তেঁতুল দিয়ে হচ্ছে চিংড়ি মাছের টকটা কেমন হয়েছে। তো যাই হোক, আর একটু ঝোল থাকলে মানে ভালো লাগতো, কিন্তু এরকম অনেকেই আছে যে মানে একটু টানিয়ে টানিয়ে রান্না করে, মানে ঝোলটা থাকে না, শুকনো শুকনো বেশ। কিন্তু এভাবেও ভালো লাগে আর শুকনোটাও খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা আমি কেমন করে রান্না করলাম, চাইলে তোমরা ঠিক এরকম করে রান্না করে খেতে পারো। তো তখনই বুঝবে যে চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টক কতটা ভালো লাগে। তো যাই হোক, এইদিকে আমি দেখো আজকে খাসির মাংস করেছি, আর এইখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক। আর সকালে যা যা রান্না হয়েছিল এখনো পর্যন্ত তো সেটা রয়েছে, মানে সকালে আজকে কেউ বাড়িতে ভাত খায়নি, তো সবাই আসুক বাড়ি থেকে, মানে বাইরের থেকে, তো সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তো আমি আর খিদেতে মোটেই কথা বলতে পারছি না, খুবই কষ্ট করে রান্না করলাম আর সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক।